আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে শত্রুকে দমন করা ও ধ্বংস করা যে তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, এই তাবিজটি খুব পরীক্ষিত একটা তাবিজ, যার মাধ্যমে 100% কার্যকারিত করা সম্ভব। আপনার যদি কোনো শত্রু থাকে, শত্রু জ্বালায় বাড়ি ঘরে না থাকতে পারেন, শত্রু যদি আপনাকে দিনের পর দিন ক্ষতি করে থাকে, শত্রুর জন্য আপনি একেবারে অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর জ্বালায় আপনি খুব টেনশন বা হতাশা হয়ে গেছেন, আপনার পিঠ এখন দেওয়ালের লগে ঠেকে গেছে, কি করবেন? টাকা পয়সা হারাইয়া দেশ ছাইরা তারপরে শত্রু আপনার পিছ ছাড়ে নাই, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে। এখন আপনি চান ওই শত্রুকে দমন করা ও ধ্বংস করার জন্য খুব চেষ্টা করতেছেন, কিন্তু কোনো রকমে সম্ভব হচ্ছে না। মনে মনে এখন চিন্তা করতেছেন, খুব টেনশনে পড়ে গেছেন, কিভাবে করলে এই শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন এবং শত্রুকে দমন বা ধ্বংস করে দিতে পারবেন। তাই যে তাবিজটি দেখতে আসেন খুব পরীক্ষিত একটা তাবিজ, যার মাধ্যমে আমি যে নিয়মটি বলবো এই নিয়ম মতো যদি কাজ করতে পারেন, তাহলে আশা করি আপনার শত্রুর জবান চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে এবং দমন হয়ে যাবে। তো এই যে তাবিজটি দেখতে আছেন, তাবিজটি আপনারা সুন্দর করে ভালো করে যে কোনো একটা সাদা কাগজে আপনারা লিখতে হবে সিলে রক্ত ধারায়। সিলে রক্ত ধারায় যে কোনো একটা সাদা কাগজে বা যে কোনো একটা কাপড়ে সুন্দর করে তাবিজটি লিখবেন। নিচে শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম তাবিজের নিচে সুন্দর করে লিখে দিয়ে তাবিজটি ভাঁজ করে একটা মাদুলির মধ্যে ঢুকাবেন। মাদুলির মধ্যে ঢুকাইয়া এই তাবিজটি নদীর কিনার থেকে 40 হাত দূরে এক ডুবে গেড়ে দিয়ে আসবেন। সাথে সাথে দেখবেন আপনার শত্রুর ধ্বংস এবং দমন হয়ে যাবে। আর যদি এই ধরনের সমস্যাগুলো আপনাদের বেশি হয়, নিজেরা না করতে পারেন বা না বোঝেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে গ্যারান্টি সহকারে কাজ করে আর নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও হওয়ার জন্য। আজকে এই পর্যন্ত।